এক, ইলন মাস্ক জন্মগ্রহণ করেন সাউথ আফ্রিকায়, তার বর্তমান বয়স তিপ্পান্ন বছর, মোট সম্পত্তির পরিমাণ দুইশো সাতচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। দুই, জেফ বেজোস জন্মগ্রহণ করেন আমেরিকায়, তার বর্তমান বয়স ষাট বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো আটানব্বই বিলিয়ন মার্কিন ডলার। তিন, লেরি এলিসন জন্মগ্রহণ করেন আমেরিকায়, তার বর্তমান বয়স আশি বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো একানব্বই বিলিয়ন মার্কিন ডলার। চার, বার্নার্ড আর্নল্ট জন্মগ্রহণ করেন ফ্রান্সে, তার বর্তমান বয়স পঁচাত্তর বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো আশি বিলিয়ন মার্কিন ডলার। পাঁচ, মার্ক জুকারবার্গ জন্মগ্রহণ করেন আমেরিকায়, তার বর্তমান বয়স চল্লিশ বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার। ছয়, ওয়ারেন এডওয়ার্ড বুফেট জন্মগ্রহণ করেন আমেরিকায়, তার বর্তমান বয়স চুরানব্বই বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো তেতাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। সাত, বিল গেটস জন্মগ্রহণ করেন আমেরিকায়, তার বর্তমান বয়স আটষট্টি বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। আট, লেরি পেজ জন্মগ্রহণ করেন আমেরিকায়, তার বর্তমান বয়স একান্ন বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার। দশ, স্টিভ জবস জন্মগ্রহণ করেন আমেরিকায়, তার বর্তমান বয়স ছাপ্পান্ন বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো বাইশ বিলিয়ন মার্কিন ডলার। এগারো, স্টিভ বালমার জন্মগ্রহণ করেন আমেরিকায়, তার বর্তমান বয়স আটষট্টি বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো বাইশ বিলিয়ন মার্কিন ডলার। এগারো, সের্গেই ব্রিন জন্মগ্রহণ করেন রাশিয়ায়, তার বর্তমান বয়স একান্ন বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো বিশ বিলিয়ন মার্কিন ডলার। বারো, মুকেশ আম্বানি জন্মগ্রহণ করেন ইন্ডিয়ায়, তার বর্তমান বয়স সাতষট্টি বছর, মোট সম্পত্তির পরিমাণ একশো তেরো বিলিয়ন মার্কিন ডলার। তেরো, গৌতম আদানি জন্মগ্রহণ করেন ইন্ডিয়ায়, তার বর্তমান বয়স বাষট্টি বছর, মোট সম্পত্তির পরিমাণ বিরাশি বিলিয়ন মার্কিন ডলার। চোদ্দ, সত্য নাদেলা জন্মগ্রহণ করেন ইন্ডিয়ায়, তার বর্তমান বয়স সাতান্ন বছর, মোট সম্পত্তির পরিমাণ একষট্টি বিলিয়ন মার্কিন ডলার। পনেরো, জ্যাক মা জন্মগ্রহণ করেন চায়না, তার বর্তমান বয়স ষাট, মোট সম্পত্তির পরিমাণ চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার।